সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই লোক গাড়ি চালাতে জানে না। এর আরবি বাক্যটি হবে হাদা নফর মাই আরেফ সাইয়ারা। এখানে হাদা নফর অর্থ এই লোক, মাই আরেফ অর্থ জানে না, সাইয়ারা অর্থ গাড়ি। হাদা নফর মাই আরেফ সাইয়ারা, এই লোক গাড়ি চালাতে জানে না। তুমি অনেক বেশি সমস্যা। এর আরবি বাক্যটি হবে ইনতা ওয়াজেদ মুশকিলা। এখানে ইনতা অর্থ তুমি, ওয়াজেদ অর্থ অনেক বেশি, মুশকিলা অর্থ সমস্যা। ইনতা ওয়াজেদ মুশকিলা, তুমি অনেক বেশি সমস্যা। এই লোককে বলো। এর আরবি বাক্যটি হবে হাদা নফর গুল। এখানে হাদা অর্থ এই, নফর অর্থ লোক, গুল অর্থ বলা। হাদা নফর গুল, এই লোককে বলো। কাল এখানে আসতে। এর আরবি বাক্যটি হবে বুখরা ইজি হেনা। এখানে বুখরা অর্থ কাল, ইজি অর্থ আসা, হেনা অর্থ এখানে। বুখরা ইজি হেনা, কাল এখানে আসতে। গাড়ি দাঁড় করাও। এর আরবি বাক্যটি হবে সাইয়ারা ওয়াগ্গেফ। এখানে সাইয়ারা অর্থ গাড়ি, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো। সাইয়ারা ওয়াগ্গেফ, গাড়ি দাঁড় করাও। তোমার মালিক কে? এর আরবি বাক্যটি হবে মিন কফিল ইনতা। এখানে মিন অর্থ কে, কফিল অর্থ মালিক, ইনতা অর্থ তোমার। মিন কফিল ইনতা, তোমার মালিক কে? তোমার মালিক আসছে। এর আরবি বাক্যটি হবে ইজি ইনতা কফিল। এখানে ইজি অর্থ আসা, ইনতা অর্থ তোমার, কফিল অর্থ মালিক। ইজি ইনতা কফিল, তোমার মালিক আসছে। এই লোক কি তোমার? এর আরবি বাক্যটি হবে হাদা নফর ইনতা। এখানে হাদা অর্থ এ বা এটা, নফর অর্থ লোক, ইনতা অর্থ তোমার। হাদা নফর ইনতা, এই লোক কি তোমার? তুমি আমার বন্ধু। এর আরবি বাক্যটি হবে ইনতা সাদিক মালানা। এখানে ইনতা অর্থ তুমি, সাদিক অর্থ বন্ধু, মালানা অর্থ আমার। ইনতা সাদিক মালানা, তুমি আমার বন্ধু। অবশ্যই নামাজে যাবে। এর আরবি বাক্যটি হবে লাজিম রুহ সাল্লি। এখানে লাজিম অর্থ অবশ্যই, রুহ অর্থ যাওয়া বা যাবে, সাল্লিহ অর্থ নামাজ। লাজিম রুহ সাল্লি, অবশ্যই নামাজে যাবে।
চলো আমার সাথে আসো। এর আরবি বাক্যটি হবে ইয়াল্লা তাল আনা সাওয়া সাওয়া। এখানে ইয়াল্লা অর্থ চলো, তাল অর্থ আসা, আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে। ইয়াল্লা তাল আনা সাওয়া সাওয়া, চলো আমার সাথে আসো। তুমি কি এখানে কাজ করো? এর আরবি বাক্যটি হবে ইনতা সুগল হেনা। এখানে ইনতা অর্থ তুমি, সুগল অর্থ কাজ করা, হেনা অর্থ এখানে। ইনতা সুগল হেনা, তুমি কি এখানে কাজ করো? আমি দেশে যাব। এর আরবি বাক্যটি হবে আনা রুহ বিলাদ। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া বা যাব, বিলাদ অর্থ দেশে। আনা রুহ বিলাদ, আমি দেশে যাব। আমার বাবা খুব অসুস্থ। এর আরবি বাক্যটি হবে আনা বাবা ওয়াজিদ মারিদ। এখানে আনা অর্থ আমার, ওয়াজিদ অর্থ খুব, মারিদ অর্থ অসুস্থ। আনা বাবা ওয়াজিদ মারিদ, আমার বাবা খুব অসুস্থ। আস্তে কথা বলো। এর আরবি বাক্যটি হবে কালাম শুয়াই শুয়াই। এখানে কালাম অর্থ কথা বলা, শুয়াই শুয়াই অর্থ আস্তে। কালাম শুয়াই শুয়াই, আস্তে কথা বলো। আমার বেতন লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা রাতিব। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন। আনা আবগা রাতিব, আমার বেতন লাগবে। আমি বেতন আগামীকাল দিব। এর আরবি বাক্যটি হবে আনা আতিক রাতিব বোখরা। এখানে আনা অর্থ আমি, আতিক অর্থ দিব, রাতিব অর্থ বেতন, বোখরা অর্থ আগামীকাল। আনা আতিক রাতিব, আমি বেতন আগামীকাল দিব। আগামীকাল আমি আসব। এর আরবি বাক্যটি হবে বোখরা আনা ইজি। এখানে বোখরা অর্থ আগামীকাল, আনা অর্থ আমি, ইজি অর্থ আসবো। বোখরা আনা ইজি, আগামীকাল আমি আসবো। তোমার হুন্ডা লাগবে? এর আরবি বাক্যটি হবে ইনতা আবগা দাব্বাব। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, দাব্বাব অর্থ হুন্ডা। ইনতা আবগা দাব্বাব, তোমার হুন্ডা লাগবে? আমি আগামীকাল কিনে দিব। এর আরবি বাক্যটি হবে আনা স্ত্রী বোখরা। এখানে আনা অর্থ আমি, স্ত্রী অর্থ ক্রয় করা, বোখরা অর্থ আগামীকাল। আনা স্ত্রী বোখরা, আমি আগামীকাল কিনে দিব।
আমার একজন লোক লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা অহেদ নফর। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, অহেদ অর্থ একজন, নফর অর্থ লোক। আনা আবগা অহেদ নফর, আমার একজন লোক লাগবে। সবাই ভালো আছে। এর আরবি বাক্যটি হবে কুল্লু নফর কয়েস। এখানে কুল্লু নফর অর্থ সবাই, কয়েস অর্থ ভালো। কুল্লু নফর কয়েস, সবাই ভালো আছে। এখানে বক বক করছো কেন? এর আরবি বাক্যটি হবে লেশ গিরগির হেনা। এখানে লেশ অর্থ কেন, গিরগির অর্থ বকবক করা, হেনা অর্থ এখানে। লেশ গিরগির হেনা, এখানে বকবক করছো কেন? কেন ঝগড়া করছো? এর আরবি বাক্যটি হবে লেশ সউই জঞ্জাল। এখানে লেশ অর্থ কেন, সউই অর্থ করা, জঞ্জাল অর্থ ঝগড়া। লেশ সউই জঞ্জাল, কেন ঝগড়া করছো? তোমাকে কে মেরেছে? এর আরবি বাক্যটি হবে মিন উদ্রব ইনতা। এখানে মিন অর্থ কে, উদ্রব অর্থ মারা, ইনতা অর্থ তোমাকে। মিন উদ্রব ইনতা, তোমাকে কে মেরেছে? এই লোকটা গরিব। এর আরবি বাক্যটি হবে হাদা নফর মিসকিন। এখানে হাদা অর্থ এই, নফর অর্থ লোক, মিসকিন অর্থ গরিব। হাদা নফর মিসকিন, এই লোকটা গরিব। তুমি আল্লাহকে ভয় করো না? এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি খোফ আল্লাহ। এখানে ইনতা অর্থ তুমি, মাফি খোফ অর্থ ভয় করো না। ইনতা মাফি খোফ আল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো না। আমার ভুল হয়েছে। এর আরবি বাক্যটি হবে আনা গলতান। এখানে আনা অর্থ আমার, গলতান অর্থ ভুল। আনা গলতান, আমার ভুল হয়েছে। তোমার কত টাকা লাগবে? এর আরবি বাক্যটি হবে কাম আবগা ফুলুস ইনতা। এখানে কাম অর্থ কত, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা, ইনতা অর্থ তোমার। কাম আবগা ফুলুস ইনতা, তোমার কত টাকা লাগবে? সব লোক কোথায়? এর আরবি বাক্যটি হবে অয়েন কুল্লু নফর। এখানে অয়েন অর্থ কোথায়, কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক। অয়েন কুল্লু নফর, সব লোক কোথায়?